আছে, ওদেরকে কি হচ্ছে, ওদেরকে পড়ালেখা করাচ্ছে, অনার্স করলেও হবে না, এখন অনার্স করে মাস্টার্স করতে হবে, বিয়ে শাদী দিচ্ছে না কিন্তু। আগে তো একসময় তাড়াতাড়ি বিয়ে হয়ে যেত, ঠিক আছে, আঠারো বছর বিশ বছর এরকম বিয়ে হয়ে যেত।
<laughs> হ্যাঁ,
এখন তুমি অনার্স মাস্টার্স না করে একটা মডার্ন মেয়ে বিয়ে করা, হ্যাঁ, এটা অনেক টাফ একটা বিষয়। এখন চাচ্ছ বিয়ে করার জন্য, বিয়ে করতে পারছে না, ছেলে পাচ্ছে না, কারণ বয়স বেশি হয়ে গেছে।
প- ছেলে পছন্দ করতে করে।
হ্যাঁ, বয়স বেশি হয়ে গেছে, একটা ছেলে চাইবে অবশ্যই একটা মানে ইয়াং একটা মেয়েকে বিয়ে করতে।
মাঝে নিউজ পেপারে আসে যে তারা এখন এআই নিয়ে আসতেছে পার্টনার হিসেবে, মানে রোবট, রোবটকে সঙ্গী হিসেবে বাসায় নিয়ে আসতেছে, রোবটের সাথে আহ, কথাবার্তা বলে সময় কাটায়।
সুসাইড করে। হুম, হুম। একসময় কিন্তু পারবে না, এই লাক্সারিটা থাকবে না।
ফর্টি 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 পর্যন্ত যাবে আর কি, ফর্টির পরে এরা ওই যে ওই জিনিসগুলাই মিস করে আসবে যে ওই বয়সে আমি এটা করি নাই, এই বয়সে এটা করা উচিত ছিল।
হুম। আচ্ছা, এই আমাদের দেশে দেখো সিস্টেমেটিক্যালি কি কি করছে। প্রথমে তো মানে ফার্স্টে কি কি কি- কীভাবে আসে এই জিনিসগুলো দেখো। শুধু আমাদের দেশে না, অন্য দেশে প্রথমে নারী স্বাধীনতার নামে মানে নারীদেরকে স্বাধীন করার চেষ্টা করছে।
হুম।
আহ, পড়ালেখা করে নারীরা কেরিয়ার ওরিয়েন্টেড হবে, ভালো একটা জায়গায় যাবে।
হুম।
তো এটা করে কি করছে, প্রথমে মেয়েদেরকে ঘর থেকে বের করছে। তোমার আহ এক সময় যেরকম মহিলারা ঘর সামলাইতো, ছেলে মেয়েকে বড় করতো, ওদেরকে শিক্ষা দীক্ষা দিত।
হুম।
তো এই রেসপন্সিবিলিটি গুলো থেকে এখন আস্তে আস্তে মেয়েদেরকে ডাইভার্ট করে ফেলছে। এখন ওদের রেসপন্সিবিলিটি হচ্ছে ওরা বাইরে বাইরে জব করবে ছেলেদের মতো, হ্যাঁ মানে ছেলেদের সাথে কম্পিট করবে। তো এখন দেখো, যেটার কারণে দেখা কি হচ্ছে, ছেলে মেয়েরা আহ, যারা বাচ্চা কাচ্চা আছে ওরা বড় হচ্ছে কাদের কাছ থেকে, এই যে স্কুল কলেজে শিক্ষাগুলো পাচ্ছে ওখান থেকে বড় হচ্ছে। মানে যে জিনিসগুলো মা থেকে শেখার কথা, বাপ থেকে শেখার কথা, বাপ তো থাকবে বাইরে থাকবে, বেসিক্যালি মা থেকে যে জিনিসগুলো শেখার কথা ওই জিনিসগুলো শিখতেছে এখন বাইরে থেকে,
হুম। বাইরে থেকে, ডে কেয়ার থেকে। আহ তো আহ, এটার এটার ইম্প্যাক্ট কি হচ্ছে ফাইনালি গিয়ে?
ডে কেয়ার থেকে। ফাইনালি এটার ইম্প্যাক্ট কি হচ্ছে আমাদের থেকে, ওই যে স্বাভাবিক আহ মেয়েরা নারীরা স্বাধীন হচ্ছে, নারীরাও চাইবে ওদের যে নেক্সট জেনারেশন আছে ওরাও স্বাধীন হোক। আমাদের যে আহ, একসময় আমাদের দাদিরা, নানা নানিরা, ওদের পরিবার দেখো কীরকম ছিল, অনেকগুলো বাচ্চা কাচ্চা ছিল, ছেলে মেয়ে অনেক ছিল, ফ্যামিলি বন্ডিং ভালো ছিল, ঠিক না, একজনের সাথে একজনের রিলেশনশিপ ছিল।
হুম।
তো আস্তে আস্তে আমাদের হুম,
হ্যাপিনেস ছিল অনেক, এখন এগুলো সব উঠে গেছে। অনেকটা হ্যাপিনেস ছিল ফ্যামিলির মধ্যে তখন সবাই আহ, এখন কি করতে হয়, প্ল্যান করে গেট টুগেদার করতে হয় তোমাকে, যে অমুক মাসের এত তারিখ গেট।
কি?
তখন তো ছিল আসলে প্রতিদিনই একটা গেট টুগেদার হইতো, প্রতিদিনই সবার সাথে প্রতি- প্রতিদিন গেট টুগেদার হইতো, সবাই সবার সাথে থাকতো।
প্রতিদিন একটা গেট টুগেদার।
আহ স- সা-
আর তুমি চিন্তা করো একটা ফ্যামিলিতে তখন আহ, যে ফ্যামিলিতে, যেমন আমার বড় ফুফুর কথা বলি, বড় ফুফুর আটটা ছেলে, দুইটা মেয়ে।
ঠিক আছে, চিন্তা করো একটা ফ্যামিলিতে প্রায় দশ জন এগারো বারো জনের সদস্য। হ্যাঁ, তো এখন নেক্সট জেনারেশন কি হবে? বেশি তো একটা থেকে দুইটা, একটা বাচ্চা নিবে, একটা থেকে দুইটা বেশি, দুইটা থেকে বেশি এখন সামনে আর বাচ্চা নিবেও।
হুম।
ফ্যামিলি অনেক ছোট হয়ে যাচ্ছে। তো বাচ্চাগুলো কি করবে? বাচ্চাগুলোকে পড়ালেখা করাবে, পড়ালেখা করাই। এখন তো ম্যাক্সিমাম ছেলেরা চায় যে বাইরে চলে যেতে, আহ, যেগুলো মানে একটু আহ, কি বলব, মডার্ন ফ্যামিলি আর কি। মডার্ন ফ্যামিলি ছেলেরা বাংলাদেশে থাকতে চায় না, ওরা চলে যেতে চায় বাইরে।
হুম।
বাইরে গিয়ে পড়ালেখা করবে, ওখানে সেটেল হবে। আর মেয়ে তো পড়ালেখা করে জব টপ করবে এবং বিয়ে শাদী হয়ে যাবে।
হুম।
তো দেখা যায় যার কারণে এখন ভবিষ্যতে কি হবে, একটা এই যে যে জেনারেশনগুলো আহ মানে এই অবস্থায় আছে, ওরা ভবিষ্যতে এ- একাকিত্বের মধ্যে থাকতে হবে, আসলে কিছু করার নেই। হ্যাঁ।
এটা একাকিত্বের মধ্যে থাকবে। তারপর হচ্ছে তোমার যে আহ, মা বাবা যখন বৃদ্ধ হয় আহ, তাদেরকে যেটা ইয়াতে পাঠায় দেয়, সিনিয়র হোমে পাঠায় দেয় বা বৃদ্ধাশ্রমে পাঠায়।
হুম, কিন্তু হুম,
আহ, তো এই এইগুলা হচ্ছে তোমার কি কারণে তুমি যেটা বললা যে যেগুলা মা বাবা থেকে শেখার কথা, উম, এগুলা এখন স্কুল থেকে শিখতেছে বা ডে কেয়ার থেকে, ডে কেয়ারে গিয়ে শিখতেছে। ফ্যামিলি থেকে কিছু পাচ্ছে না, সে ফ্যামিলি থেকে কোনো শিক্ষা পাচ্ছে না বা সাপোর্ট পাচ্ছে না, কোম্পানি পাচ্ছে না।
হুম,
আহ, তো সেক্ষেত্রে যদি ফাইনালি গিয়ে এখন কি হয় আমরা দেখি, বিশেষ করে বেশি উচ্চশিক্ষিত যারা তারাই কি করে, আহ, মা বাবাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আহ, জায়গা, দেশের বাইরে জায়গা, বিভিন্ন দেশে আমেরিকা বা অন্য জায়গায় জায়গা, আহ, বা দেশে থাকলেও হয়তো দেখা যাচ্ছে একটা আহ, তোমার মডার্ন এরিয়াতে চলে গেছে।
হুম। ডিস্টেন্স থাকে, মানে ওই যে আন্তরিকতাটা, বাবা মায়ের প্রতি যে একটা আন্তরিক ইয়া, ওই জিনিসটা থাক মানে থাকবে না সামনে।
হ্যাঁ। দেন।
আরেকটা বড় আরেকটা জিনিস দেখো, ওই যে আহ, যে মেয়েগুলো হচ্ছে বর্তমান জেনারেশনের মেয়েগুলা, আহ, ওনাদের মারা কিন্তু একসময় আহ তোমার মানে হাউস ওয়াইফ ছিল, অনেকেই হাউস ওয়াইফ ছিল। এখন যারা জব টপ করবে সামনে পড়ালেখা করতেছে, তো হাউস ওয়াইফ থাকাকালীন কিন্তু ওদের ওই যে নারী স্বাধীনতার যে ইয়াটা শুরু হয়েছিল, ওদের ম- মনের মধ্যে কিন্তু একটা আকাঙ্ক্ষা ছিল যে মেয়েদেরকে বড় হয়ে কি মানে নিজের পায়ে দাঁড় করাবে।
হুম।
তো এখন তো হাউস ওয়াইফ থাকাকালীন কিন্তু ওনাদের এত কষ্ট করতে হয় নাই। হ্যাঁ, ওরা হাউস ওয়াইফ ছিল, ওরা ছেলে মেয়েদেরকে বড় করছে, ছেলে মেয়েদেরকে মানুষ করছে। কিন্তু এই যে মেয়েরা, যারা মেয়ে আছে, ওদেরকে কি হচ্ছে, ওদেরকে পড়ালেখা করাচ্ছে, অনার্স করলেও হবে না, এখন অনার্স করে মাস্টার্স করতে হবে, বিয়ে শাদী দিচ্ছে না কিন্তু। আগে তো একসময় তাড়াতাড়ি বিয়ে হয়ে যেত, ঠিক আছে, আঠারো বছর বিশ বছর এরকম বিয়ে হয়ে যেত।
<laughs> হ্যাঁ।
এখন তুমি অনার্স মাস্টার্স না করে একটা মডার্ন মেয়ে বিয়ে করা, হ্যাঁ, এটা অনেক টাফ একটা বিষয়। এটা ওই মার জন্য টাফ, মেয়েটাও চাইবে না। আর মেয়ে এখনকার মেয়েরা তো স্বাধীনতা চাই, হ্যাঁ, ওরা ফ্রিডম চাই।
হুম। ফ্রিডম চাই।
হ্যাঁ, ওরা পড়ালেখা করতে চাইবে, নিজে পায়ে দাঁড়াতে চাইবে। তো এরকম করতে করতে দেখো অনার্স মাস্টার্স করে তোমার জব পাইতে পাইতে একটা মেয়ের প্রায় সাতাশ আঠাশ উনত্রিশ বছর হয়ে যায়।
হয় না?
হয়ে যায় অবশ্য।
এ, অনেকে অনেকে অনার্স করে করে ফেলে বিয়ে। আহ, ওদের কথা বলছি না আমি, যারা একদম কেরিয়ার ওরিয়েন্টেড ওদের কথা বলছি।
হ্যাঁ, ক্যারিয়ার ওরিয়েন্টেড যারা, ওরা তো পরে, আরও পরে মাস্টার্স এর পরে গিয়ে দেখা যাচ্ছে বিসিএস ট্রাই করবে কয়েকবার।
হ্যাঁ, আর
তারপর।
বিসিএস ট্রাই করবে অনেকে, চাকরি বাকরি করে আহ, বা মাস্টার্সের পরে ট্রাই করে বিয়ে করার।
হুম হুম।
তো যাই হোক, তো এই এই যে সিচুয়েশনটা হয়ে গেছে, এরপরে ও গিয়ে বিয়ে করার পরে আহ, মানে মনে করো সাতাশ আঠাশ বছরে বিয়ে করল। আহ, অনেকে আমার পরিচিত অনেকে আছে যাদের প্রায় তিরিশ একত্রিশের কাছাকাছি এখনো বিয়ে করতে পারতেছে না। এখন চাচ্ছে বিয়ে করার জন্য, বিয়ে করতে পারতেছে না, ছেলে পাচ্ছে না, কারণ বয়স বেশি হয়ে গেছে।
প- ছেলে পছন্দ করতে করে।
হ্যাঁ, বয়স বেশি হয়ে গেছে, একটা ছেলে চাইবে অবশ্যই একটা মানে ইয়াং একটা মেয়েকে বিয়ে করতে।
হুম।
এটা হয়তো অনেকে বলবে যে না, ছেলেরা ইনসিকিউর এই জন্য চাই সে হাবি যাবে, বাট এটা ম্যাক্সিমাম ছেলেই চাই। ঠিক আছে।
তাই, হ্যাঁ।
তো এ- এখন একটা ত্রিশ একত্রিশ বছরের মেয়েকে আহ, খুব কম ছেলে চাইবে বিয়ে করতে। আর যদি চাইও আহ, তারও এরকম একটু ইয়া হইতে হবে, সেও অনেক বয়স্ক হইতে হবে। হ্যাঁ, মানে অনেক কাহিনী আছে।
হুম হুম।
তো যাই হোক, তো এই বয়সে এখনো বিয়ে হচ্ছে না ওর। একটা মেয়ে মানে বাচ্চা মানে দেওয়ার ক্ষমতা যদি বলি, এটা আমরা জানি যে এটা পঁয়ত্রিশ বছর পর থেকে অ- মানে পঁয়ত্রিশ বছর হইতে হইতে নাকি ওদের নাইনটি পার্সেন্ট শেষ হয়ে যায়, বুঝতেছো?
হ্যাঁ, মানে ইয়াটা কমে যায়, মানে থার্টি ফাইভ এর পর।
এরপরে কমে যায়, থার্টি ফাইভ পরে অনেক কমে যায় মানে। তো এরপরে আরও কমতে থাকবে। তো ওর কাছে উইন্ডো আছে দেখো, যদি একজন মেয়ে তিরিশ একত্রিশ বছরে বা সাতাশ আঠাশ বছরে বিয়ে করে, ওর কাছে উইন্ডো অনেক কম বাচ্চা কাচ্চা নেওয়া। তো এর জন্য দেখা যাচ্ছে তোমার একটা থেকে দুইটা, মানে একটা থেকে বেশি বাচ্চা খুবই রেয়ার। হ্যাঁ, দুইটা হচ্ছে আহ, অনেকের, বাট এর চেয়ে বেশি খুবই রেয়ার। এবং সামনে ভবিষ্যতে এই জিনিসগুলো হচ্ছে, ওরাও চাচ্ছে ওদের ছেলে মেয়েরা আরও পড়ালেখা করবে, আরও বড় হবে, হ্যাঁ, মেয়েরা পড়ালেখা করবে। তো আস্তে আস্তে কি হবে, আহ, এখন তো তাও বিয়ে করতেছে এখন বাংলাদেশে তোমার বিয়ে করতেছে তিরিশ একত্রিশ বছরে এসে, মানে একটা সোশ্যাল প্রেশারের কারণে ওরাও চিন্তা করছে না বিয়ে করা উচিত।
উচিত।
কিন্তু তুমি বাইরের দেশে দেখো, ইউএসএ আমেরিকায়, ওখানে অ্যাভেলেবেল অ্যাভেলেবেল মহিলা আছে যারা অনেক বয়স হয়ে গেছে এখনো বিয়ে করতে পারতেছে না।
হ্যাঁ, তুমি যে
হ্যাঁ, এখন এমন পজিশনে চলে গেছে যে আর ওইটা সম্ভব না আর বিয়ে করে যে একটা বাচ্চা হবে।
জাপান, জাপানের জাপানের পরিস্থিতি খুবই ভয়াবহ।
হুম,
এটার ক্ষেত্রে তুমি জাপান জাপানকে এক্সাম্পল নিতে পারো যে ওরা টোটালি এখন মানে বিয়ে থেকে আহ, খুবই দূরে সরে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আহ, মানে ইয়াং জেনারেশন যারা নারী পুরুষ, তারা কাজে এত ব্যস্ত হয়ে গেছে।
হুম
আহ তো এটার জন্য কি করতেছে এখন, বিয়ে শাদী এগুলা মাথা থেকে বাদ দিয়ে তারা একা একা জীবন যাপন করে।
হুম হুম।
তো কিছু কিছু মাঝে মাঝে নিউজ পেপারে আসে যে তারা এখন এআই নিয়ে আসতেছে পার্টনার হিসেবে, মানে রোবট, রোবটকে সঙ্গী হিসেবে বাসায় নিয়ে আসতেছে, রোবটের সাথে আহ, কথাবার্তা বলে সময় কাটায়, উম, ঘুরে।
সুসাইড করে। হুম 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 হুম।
তো এই ধরনের এ- এবং কিছুদিন আগে একটা পত্রিকায় আমি একটা নিউজ দেখছিলাম যে ওরা বয়স্ক হয়ে গেল বেশিরভাগ একা একা থাকে, বয়- বয়স হয়ে গেল। তো একটা একটা লোক মারা গেছে ওখানে, তার লাশটা বের করছে এক মাস পরে, মানে তার আশেপাশে কেউ জানে না মারা গেছে।
হ্যাঁ,
বা তার আত্মীয় স্বজন কেউ জানে না। সে মানে কীভাবে এভাবে একটা দেশে এরকম চলতে পারে, মানে এক মাস পর সে তার লাশটা বের করছে ওখান থেকে, আহ, পুলিশ গিয়ে।
হুম। জাপানে মনে হয় সুসাইড রেট সবচেয়ে বেশি পুরো ওয়ার্ল্ডে। আহ জাপানে মনে হয় সবচেয়ে বেশি। আর এই সুসাইড রেটের একটা সবচেয়ে বড় কারণ হচ্ছে এই তুমি যেটা বললে, একাকিত্ব।
হ্যাঁ,
ওখানে লোনলিনেসটা ওদের মধ্যে অনেক বেশি, কারণ ওরা নিজেদের সোসাইটি থেকে এমন জায়গায় নিয়ে গেছে গা, আহ মানে লোনলিনেস ছাড়া আর কিছুই নাই ওদের জীবনে।
লোনলিনেস আর ওরা টেকনোলজিক্যালি এত অ্যাডভান্স হয়েছে, মানে অনেক ওরা ওয়ার্ল্ডের চেয়ে কিন্তু অনেক এগিয়ে, আহ, মানে ওয়ার্ল্ডের পুরো ওয়ার্ল্ডের সাথে অনেক এগিয়ে ওরা।
হুম। হ্যাঁ।
ক- সবকিছু টেকনোলজিক্যালি ডিপেন্ডেন্ট হয়ে গেছে। তো ডিপেন্ডেন্ট হইতে হইতে এখন ওদের আহ, মনে হচ্ছে এখন আর কাউকে দরকার নাই, আমি সবকিছু আমি নিজেই সবকিছু করতে পারব, আমি নিজে থাকতে পারব।
হুম।
তো এই জন্য ওরা সবকিছু এখন ফ্যামিলি ট্যামিলি বাদ দিয়ে দিচ্ছে। আহ, ওরা কি করে এখন, রোবটের মতোই কাজ করে, রোবটের মতোই কাজ করে, বাসায় এসে আবার রোবটের সাথেই থাকে, রোবটের সাথেই ফ্রেন্ডশিপ করে, সময় কাটাচ্ছে। আহ তো ওরা হিউম্যান টাচটাকে কি করছে, মানে দূরে সরাই দিচ্ছে একেবারে, মানে হিউম্যান হিউম্যান দরকার নাই এখন।
রাইট। তো কি অবস্থা ওদের, এই সোসাইটিটা কি আর ব্যাক করতে পারবে?
ও ওই তো গেছে একেবারে।
মানে এরকমই চলতে থাকবে, এরকমই চলতে থাকবে, অবস্থা আরও খারাপ হবে এদের।
হুম।
এবং ওয়ার্ল্ডে মোস্ট অফ the country কিন্তু ওই সিচুয়েশনের দিকেই যাচ্ছে।
যাচ্ছে, হ্যাঁ। আমরা যত
যদিও বা জাপানে হচ্ছে, জাপানে ওরা কাজকে বেশি প্রায়োরিটি দিয়েছে, ঠিক আছে, মানে কাজের পিছনে ছুটে এই কাহিনীগুলো হয়েছে, কিন্তু অন্যান্য দেশে, হ্যাঁ, হ্যাঁ, টেকনিক্যাল অ্যাডভান্স, কিন্তু অন্যান্য দেশে শুধু কাজকে না, এই যে উল্টাপাল্টা লাইফ স্টাইল, এই জিনিসগুলোর কারণে আসলে ফ্রিডম লাগবে সবার, ক্যারিয়ার ওরিয়েন্টেড হবে, এই জিনিসগুলোর কারণে মানে ওরা সামনে আরও অনেক বেশি একাকিত্বের মধ্যে পড়বে।
কাজকে বেশি প্রায়োরিটি দিচ্ছে, তারপরে এই যে টেকনোলজিক্যালি বেশি অ্যাডভান্স হয়ে গেছে ওরা, আহ, সবকিছু। হুম।
এখন যে ম- মানে পুরো ওয়ার্ল্ড ওয়েস্টার্ন কান্ট্রিগুলোতে বিশেষ করে এখন যে মেয়েগুলো এখনই বিয়ে করে নাই তিরিশ একত্রিশ বা পঁয়ত্রিশ বছর বয়সে, ওরা কিন্তু একসময় যায় ওদের মানে মানসিক অবস্থা কীরকম হবে তখন দেখবা। আজকে থেকে বিশ পঁচিশ বছর পরে গিয়ে হয়তো আমরা শুনতে পারব যে মানে ওখানে সোসাইটির অনেক বেড়ে গেছে, মহিলারা এটা করতেছে ওইটা করতেছে, কারণ অনেক লোনলি থাকবে মানুষ।
হুম।
আহ, এখন হয়তো ওদের জীবন অনেক সুন্দর, হ্যাঁ সুন্দর আছে লাইফে, মানে যেটা করতে যাচ্ছে অনেক কিছু করতে পারতেছে, একসময় কিন্তু পারবে না, এই লাক্সারিটা থাকবে না।
ফর্টি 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 পর্যন্ত যাবে আর কি, ফর্টির পরে এরা ওই যে ওই জিনিসগুলাই মিস করে আসবে যে ওই বয়সে আমি এটা করি নাই, এই বয়সে এটা করা উচিত ছিল।
হুম। এটা কই নাই, এক্স্যাক্টলি, রাইট রাইট।
এই এই- ওইগুলাই ওগুলাই চিন্তা করতে থাকবে পুরা ব- বছরকে বছর চিন্তা করব, এটা ওইটা চিন্তা করতে করতে কি হবে, ফ্রাস্ট্রেটেড হয়ে এই
ফ্রাস্ট্রেটেড হয়ে যাবে, ডিপ্রেশনে পড়ে যাবে।
ডিপ্রেশন হবে, তারপর সুইসাইড।
কারণ ও একটা ফ্যামিলি ফ্যামিলি করতে পারে নাই।
হুম।
হ্যাঁ, একটা ফ্যামিলি করতে পারে নাই, যেটা যখন করা উচিত ছিল সেটা না করে ও ভুল জিনিসের পিছনে ঢুকছে।
হুম।
আর এটাই আসলে আমি যেটা বলতে চাচ্ছিলাম, মানে এই যে নারী স্বাধীনতার মাধ্যমে কিন্তু আহ আস্তে আস্তে ঢুকাচ্ছে এই জিনিসগুলা আমাদের সিস্টেমের মধ্যে, আস্তে আস্তে ঢুকাচ্ছে।
হুম।
এরপরে আসবে আস্তে আস্তে এই সমকামিতা, ট্রান্সজেন্ডারিজম, হ্যাঁ, এগুলো আস্তে আস্তে আর কি। নেক্সট ধাপ, প্রথম ধাপ সিট কিন্তু অনেক আগে প্ল্যান করে ফেলছে।
হ্যাঁ হ্যাঁ।
তো দেখি আসলে কোন দিকে যায় আমাদের দেশ। হ্যাঁ, আর আমাদের একটা আমাদের একটা সুবিধা হচ্ছে কি জানো, আমাদের সামনে মডেল আছে, ঠিক আছে, বিভিন্ন দেশের এক্সাম্পল আমাদের চোখের সামনে আছে। তো ওই জায়গায় আমরা কিন্তু ওগুলো দেখে রিফ্লেক্ট করতে পার- মানে পারব, এরকম একটা সুযোগ আছে, যেটা ওদের ছিল না, যেটা হয়তো জাপানে ছিল না বা অন্যান্য দেশে ছিল না, যে আসলে কি কি অবস্থায় গেছে বা কীরকম হবে।
অবশ্যই। হুম।
তো এই জায়গা থেকে আমাদের আসলে এই জিনিসগুলো নিয়ে এখন থেকে অনেক বেশি অ্যাওয়ার হতে হবে। ফ্যামিলি সিস্টেমটাকে টিকে রাখতে হবে। ফ্যামিলি সিস্টেম যদি টিকে রাখতে না পারে, আহ, যেটা আমাদের ট্রেডিশনাল ফ্যামিলি সিস্টেম আর কি, তাহলে আমরা কিন্তু আস্তে আস্তে ওইদিকেই চলে যাব। যখন তোমার ফ্যামিলি থাকবে না, যখন তোমার মা- আশেপাশে মানুষ থাকবে না, তোমার লজ্জা তো চলে যাবে, তুমি কাউকে কেয়ার করতেছো না, তোমার দরকার নেই, হ্যাঁ, কোনো কিছু ইয়া করার।
খেয়াল করতে পারে।
তুমি আস্তে আস্তে মানে যেরকম ইচ্ছে সেরকম করতে পারবা। এরপর আস্তে আস্তে ওইরকমই মানে সিস্টেম হয়ে যাবে আর কি।
অতিরিক্ত স্বাধীনতা আর কি, অতিরিক্ত স্বাধীনতা পাইতে পাইতে তখন কি হবে, আর কোনো কিছুকে পাত্তা দিবে না। তারপর যার যার মতো শেষে লাইফ লিড করবে, এ করে একটা সময়ে এগুলো আসলে এভাবে হয়ে যাবে। এই হিউম্যান হিউম্যান টাচ কাজ করবে না তখন, আহ, দূরে সরে যাবে না।
হুম হুম।
আর আমরা তো আরও টেকনোলজিক্যালি আরও অ্যাডভান্স দিকে যাচ্ছি।